হেডলাইটও মাশাআল্লাহ ফ্রেশ অবস্থা আছে। প্রত্যেকটা গ্লাসে কিন্তু টয়োটা স্টিকার কিন্তু সহকারে আপনার গ্লাসগুলো পাবেন এবং বডিতে কিন্তু কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নেই। মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনের রেডি অবস্থায় কিন্তু এই গাড়িটি আমাদের কাছে পাবেন।
ফারুজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নাম্বার গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কিনে আসলেন ভাই?
আজকের আপনাদের জন্য আনছি আট সিটের গাড়ি টাউনেস নোয়া, পনেরোশো সিসি ভেরিয়েন্টের, মানে তেল খাবে কম, মানুষ বসবে বেশি, কাগজ সব আপডেট আছে, একবারে কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন স্মার্ট কার্ড সহকারে। আর ফুয়েল কস্ট কমাবার জন্য কিন্তু নব্বই লিটার সিএনজি করা আছে, ফুলি ফ্রেশ অবস্থা আছে। সামনে হেডলাইটগুলো দেখা যাচ্ছে মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পাবেন। দুই হাজার আটের মডেল, রেজিস্ট্রেশন হয়েছে কিন্তু দুই হাজার চোদ্দোতে বাবু ভাই, মিরপুর বিআরটিএ নাম্বার।
জি
বাম সাইডের হেডলাইটও মাশাআল্লাহ ফ্রেশ অবস্থা আছে, প্রত্যেকটা গ্লাসে কিন্তু টয়োটা স্টিকার কিন্তু সহকারে আপনার গ্লাসগুলো পাবেন এবং বডিতে কিন্তু কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নেই। মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনের রেডি অবস্থায় কিন্তু এই গাড়িটি আমাদের কাছে পাবেন। এইট সিটার গাড়ি, মানে এইট সিটার গাড়ি ভাই এর থেকে কমে কিন্তু হয় না। আট সিটের গাড়ি আটজন বসবেন অনায়াসে। ভিতরে জায়গা দেখেন, হিউজ স্পেস কিন্তু, হিউজ স্পেস মাশাআল্লাহ একদম কমপ্লিটলি রেডি অবস্থায় কিন্তু আমাদের কাছে পাবেন এই নোয়া গাড়িটি।
জি,
পনেরোশো সিসি ভেরিয়েন্টের, আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। পিছনের গ্লাসে কিন্তু টয়োটা স্টিকার, অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন একদম ফুলি ফ্রেশ কন্ডিশনে। দেখেন ভিতরে একশো লিটার সিএনজি কনভার্সন কিন্তু আছে।
Big cylinder.
হ্যাঁ, পনেরোশো সিসির গাড়ি, এত বড় সিলিন্ডার, মানে বাংলাদেশের ওই প্রান্ত থেকে এই প্রান্ত একবার কিন্তু রাউন্ড দেওয়া যাবে। ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থায় আছে, বডিতে কোথাও কোনো ধরনের কোনো দাগ নাই, কিন্তু একবার নতুনের মতন কিন্তু চকচকা, ফুললি ফ্রেশ অবস্থায় পাবেন। ভিতরে দেখেন লেগ স্পেস, খুব আরামদায়কভাবে কিন্তু বসতে পারবে। ভিতরে হিউজ স্পেস কিন্তু আছে এই গাড়িটার। সামনের শেপটা দেখেন যে মাশাআল্লাহ কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, আলহামদুলিল্লাহ অটো ট্রান্সমিশনের গাড়ি। সামনের দুই দরজা অটো আছে, যেহেতু জিএল ভেরিয়েন্টের সামনে দুই দরজা অটো সহকারে পাবেন, ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায়।
জি।
তো এই গাড়িটি আমাদের কাছে কমপ্লিটলি রেডি অবস্থায়, ডকুমেন্টসগুলো আপ টু ডেট সহকারে পাবেন। মডেল ইয়ার দুই হাজার আটের এবং রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার চোদ্দো, পনেরোশো সিসি গাড়ি, একশো লিটার সিএনজি কনভার্সন, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট সহকারে পাচ্ছেন মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।